আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আব্দুল কাদির আপনাদের জন্য উপস্থাপন করছি একটি বিশেষ কুরআন শিক্ষা টিউটোরিয়াল সিরিজ। এই ভিডিওগুলোতে ধাপে ধাপে কুরআন মাজিদ শুদ্ধভাবে পড়া শেখানো হবে ইনশাআল্লাহ। যারা কোরআন পড়তে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য এই সিরিজ। শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ সবার জন্য এটি উপযোগী। আসুন আমরা সবাই নিয়মিত কোরআন শিখি এবং কোরআনের আলোয় আলোকিত হই। এসো কুরআন শিখি এর 11তম পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা তানবিনের পরিচয়, 29 হরফে দুই জবরের প্রয়োগ এবং দুই জবরের মাশক করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমত আমরা জেনে নেই তানবিন কাকে বলে। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। আজকের পর্বে আমরা দুই জবরের অনুসরণ করব ইনশাআল্লাহ। হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন। জবরের ক্ষেত্রে হয় হামজা জবর আ, আর দুই জবরের ক্ষেত্রে হয় হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন। শেষে হরফের শেষে একটি দন্তান্ন এর মতো উচ্চারণ হবে। হামজা জবর আ আর হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন। বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান। তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান, তা আলিফ দুই জবর তান। সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান, সা আলিফ দুই জবর সান। জিম আলিফ দুই জবর জান, জিম আলিফ দুই জবর জান। হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান। খ আলিফ দুই জবর খন, খ আলিফ দুই জবর খন। দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান। জাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর দান। র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন, র আলিফ দুই জবর রন। ঝা আলিফ দুই জবর ঝান, ঝা আলিফ দুই জবর ঝান। সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান, সিন আলিফ দুই জবর সান। শিন আলিফ দুই জবর শান, শিন আলিফ দুই জবর শান। সদ আলিফ দুই জবর সন, সদ আলিফ দুই জবর সন, সদ আলিফ দুই জবর সন। ضاد আলিফ দুই জবর দন, ضاد আলিফ দুই জবর দন, ضاد আলিফ দুই জবর দন। ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন, ত আলিফ দুই জবর তন।
জ আলিফ দুই জবর জন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গান, গাইন আলিফ দুই জবর গান, গাইন আলিফ দুই জবর গান, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ দুই জবর নান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া আলিফ দুই জবর ইয়ান। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা দুই জবরের মাস্ক করব ইনশাআল্লাহ তাআলা। হা জবর হা, কাফ জবর কা, হাকা, মিম আলিফ দুই জবর মান, হাকামান, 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 জিম পেশ জু, র পেশ রু, জুরু, ঝা আলিফ দুই জবর ঝান, ঝা আলিফ দুই জবর ঝান, জুরু ঝান, জুরু ঝান, জুরু ঝান, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল আলিফ দুই জবর দান, ওয়ালাদান, দাল আলিফ দুই জবর দান, ওয়ালাদান, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল আলিফ দুই জবর দান, আমাদান, দাল আলিফ দুই জবর দান, আমাদান, আমাদান, নুন হা জবর নাহ, র আলিফ দুই জবর রন, নাহরান, নুন হা জবর নাহ, র আলিফ দুই জবর রন, নাহরান, নাহরান। এই চিহ্নটির নাম হচ্ছে সুকুন বা সাকিন বা জজম। এটা আলোচনা এখনো আসে নাই, ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা পাব। তো এটার নাম হচ্ছে সুকুন। নুন হা জবর নাহ, র আলিফ দুই জবর রন, নাহরান, নাহরান, র জবর র, জিম পেশ জু, রাজু, লাম আলিফ দুই জবর লান, রাজুলান, র জবর র, জিম পেশ জু, রাজু, লাম আলিফ দুই জবর লান, রাজুলান, রাজুলান।
কফ জের কি, দাল জবর দা, কিদা, দাল আলিফ দুই জবর দান, কিদা দান, কিদা দান। শিন পেশ শু, হা পেশ হু, শুহু, বা আলিফ দুই জবর বান, শুহুবান, শুহুবান। লাম জবর লা, বা জবর বা, লাবা, নুন আলিফ দুই জবর নান, লাবানান, লাবানান। কফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান, কুফু ওয়ান। আইন জের ই, নুন জবর না, আইনা, বা আলিফ দুই জবর বান, ইনাবান, ইনাবান। হা জবর হা, ত জবর ত, হা ত, বা আলিফ দুই জবর বান, হাতাবান, হাতাবান, হাতাবান। হা জবর হা, ত জবর ত, হা ত, বা আলিফ দুই জবর বান, হাতাবান। আলহামদুলিল্লাহ, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুরআন শিক্ষা একটি সওয়াবের কাজ, তাই আপনি শিখুন, অন্যকে শেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।